শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখো আমি গোটা রান্না করব, তার জন্য কিন্তু সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে দেখো শীষ পালং, তো এই যে এগুলো সব কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি কেটে নিয়েছি দেখো, আর এখানে ছোটো আলু ছাড়িয়ে নিয়েছি, এখানে কড়াইশুঁটি আছে, আর এই যে ফুলকপি এখানে টুকরো করে কেটে রেখেছি, এখানে লঙ্কা রয়েছে, আর একটা কুল দেবো, নরকম সবজি। তো এইগুলো ধোবো এখন, কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি সব, এবারে ধোবো। আর বেগুন আর সিমটা ধুয়ে নিয়েছি, চলো দেখায়। আর কড়াটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সিম আর বেগুনটা ধুয়ে নিয়েছি। আর এখানে যে আদা বাটবো, শিলে বেটে রান্না করব, মানে বাটা মশলা দিয়ে রান্নাটা করব, গোটা রান্না খুব ভালো টেস্ট হয়। আর তারপরে গোটা গরম মশলা জিরে পরে বেটে নেবো, আগে আদাটা বাটবো, ফোড়নে দেবো। তো চলো কড়া বসিয়েছি দেখাই। আর দেখো এই যে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু তেলও গরম করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে ফোড়ন দিয়ে আমি কিন্তু সবজিগুলো একে একে কষাতে থাকবো। আর গোটা রান্না কিন্তু অনেকটা সময় লাগে, আবার সবজি থেকে জলও বেরিয়ে যায়। চলো এখন ফোড়নটা দিয়ে আর সবজিগুলো বসাই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। সকালে পুজো করেছিলাম, একটু এক ঝলক তোমাদের দেখিয়েছি, ভিডিওটা পাঠিয়েও দিয়েছিলাম। তো চলো গোটা রান্নাটা করছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আদা বাটাটা কিন্তু আমি তেলের মধ্যে সরাসরি দিলাম না, কারণ সবজি অনেকটা হবে তো, আর লাস্টে যখন জলটা আমি শোকাবো তখন কিন্তু আদাটা নিচের দিকে একটু পুড়ে পুড়ে যায়, তার জন্য কিন্তু দিয়ে একে একে বাকি সবজিগুলো দেবো, ভালো করে মিক্স করে নিয়ে। সবজির মধ্যে দিয়ে দিলাম যাতে নিচের দিকে মশলাগুলো লাস্টের দিকে না পুড়ে যায়, কারণ সবজি অনেকটাই হবে, অনেক কিছু এখন বাকি আছে, ফুলকপি বাঁধাকপি সব দিতে হবে। হ্যাঁ, গোটা রান্না করলে কিন্তু একটা বড় কড়াই না হলে কিন্তু খুবই অসুবিধা হয়। আবার কড়াইটা কিন্তু অনেকটাই বড়, আর বড় না হলে ঘাঁটতে কিন্তু খুব অসুবিধাই হয়। তো যাই হোক, আমার কড়া বড় আছে বলে কিন্তু আমার সুবিধাই হচ্ছে। আর এর মধ্যে এখন বাঁধাকপিটা দেবো, দিলে একদম কড়া ভর্তি হয়ে যাবে। আবার যখন আস্তে আস্তে এগুলো কষা হয়ে যাবে তখন কিন্তু আবার কমে যাবে। তো এখন আমি নুন আর হলুদের সঙ্গে দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি বাঁধাকপিটা দেবো, দিলে আমার সব সবজি দেওয়া কমপ্লিট হবে। তারপরে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে জল এখান দিয়ে এখনই কিন্তু জল অনেকটাই বেরিয়ে গেছে, তো সবজির জল তো আছেই, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে শোকাবে।
আরও এক চুবড়ি বাঁধাকপি কিন্তু আছে আমার, এইটুকু আর একটু ভালো করে এটা কষিয়ে একটু কমিয়ে নিই। তারপর আরও এক চুবড়ি আছে, দুটো বাঁধাকপি কেটেছিলাম, তো একটা দিলাম, একটা আছে এখনও, দেবো, ওটাও দিয়ে দেবো। রান্না করলে তো অল্পই হয়ে যাবে, এখন কাঁচা সবজি বলে এক কড়া দেখাচ্ছে। আর এক চুবড়ি আছে, ওটা দিয়ে দেবো। এই যে এক চুবড়ি বাঁধাকপি ধুয়ে নিলাম, আর এক চুবড়ি তো দিয়েছি দেখালাম। এই যে এর মধ্যে দেয়া রয়েছে। আমি সব বাঁধাকপিটা দিয়ে ঢাকা দেব। চলো ওগুলো আগে দিয়ে দিই। বাঁধাকপিটা দেখো সবটা কিন্তু দিয়ে দিলাম, পুরো কড়া ভর্তি হয়ে গেছে। এটা কিন্তু আমি আর ঘাঁটতে পারছি না, যতক্ষণ না একটু কমবে, দেখছো, যতক্ষণ একটু কমবে ভালো করে ঘাঁটতে পারবো না। তার জন্য আমি এখন একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দেবো। থালাটা ঢাকা দিলাম, কিন্তু এই যে থালাটা কিন্তু, এই থালার সাইজটা কিন্তু অনেকটাই বড়, তার চেয়েও কিন্তু আমার কড়াটা আরও বড়, তার জন্য দেখছো ঢাকা পুরোটা কভার হলো না, ফাঁকা আছে, থাক যতটা হয়। এই যে ওই গোটা জিরেটা বাটবো, আর গোটা গরম মশলা আছে এটা বেটে নেব। আর গোটা রান্নাতে কিন্তু এই যে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদ অন্যরকমই হয়, দারুণ হয়। আর এখানে এই যে কুলটা আছে দেখো, পাকা কুল, এটা চাটনি করব। আর চলো দেখি তরকারিটা কত দূর কি হলো দেখি। তার আগে দেখাই, দেখো এই যে ভাত করে নিয়েছি, রাতে খাওয়া হবে, আর সকালের জন্য জল ঢেলে রেখে দেবো। চলো ঢাকাটা সরিয়ে দেখি। একটু একটু করে না উল্টে দিলে, বাঁধাকপিগুলো নিচে দিলে বাঁধাকপিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর এই নিচে যে সবজিগুলো ছিল, বেগুন, সিম সবই পুরো ঘেটে গেছে, আর নিচে ওই সবজিগুলো রয়ে গেছে।
আস্তে আস্তে করে একদম একদম হালকা হাতে, দরজাটা খোল বাবা এসছে তো, একদম হালকা হাতে মিক্স করতে হবে, না হলে সব এখনই ঘেটে যাবে, কারণ জল বেরাচ্ছে। আর একটু হলুদ লাগবে। চলো আবার ঢাকা দিয়ে দিই। বাটা মশলাটা এখন দিয়ে দিলাম। অনেকটা জল বেরিয়েছে, জলটা শুকাতে অনেকটাই টাইম লাগবে, এতটা জল বেরিয়েছে। হয়ে গেছে প্রায় তরকারিটা। আর এই এক কড়া সবজি দেখালাম, কাঁচা সবজি দেখো রান্না হয়ে পুরো হাফ করা হয়ে গেছে। এটা কুলের চাটনি হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আজকে আবার সকালে চলে এসেছি। দেখো কালকে রাত্রিরে তো রান্না করছিলাম, তো এই যে আজকে তো ষষ্ঠী। আর এখন আমি দেখো মায়ের ফুলের মালা টালা সরিয়ে আমি দেখো পুজো দিয়ে দিয়েছি। এখন মা লক্ষ্মী, মা সরস্বতী দুই বোন দেখো পাশাপাশি রয়েছে, কত সুন্দর লাগছে দেখো মুখ দুটো। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পান্তা ভাত, আর এই যে গোটা চচ্চড়ি কাল করেছিলাম দেখিয়েছিলাম, সেটা রয়েছে। এখন তো খাওয়া দাওয়ার পালা, তো দারুণ লাগে কিন্তু এই যে গোটা চচ্চড়ি দিয়ে খেতে। তাহলে কালকে রান্না করলাম, আজকে সকালে একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো ঠিক আছে আজকের মতো, কাল আবার একটা অন্য ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে। আর এগুলো দেখো, এগুলো পালং শাকের ডাঁটা।